ষোলো দলীয় নুকার নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার কিছুক্ষণের
দেখো এবার যাও যাও, ভালো ভালো দেখা যাচ্ছে। ঠিক আছে দেখি।
সোহাগ ফাউন্ডেশন খোলাপোতা এবং হাসিবুর সাতশো ছিয়াশি খিলকাপুর। আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদের যদি কোনো অফিসিয়াল মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে থাকে, দয়া করে আমাদের সাথে এসে যোগাযোগ করুন। আপনারা আপনাদের টিম লিস্ট আমাদের কাছে জমা করে যান, আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের কাছে এসে জমা করে যান। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রথম খেলা অনুষ্ঠিত করতে চলেছি। দু হাজার পঁচিশের প্রথম খেলা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
আর কিছুক্ষণ পরেই কিন্তু ষোলো দলীয় নকআউট mini football tournament শুরু হতে চলেছে।
সকল ক্রীড়াপ্রেমী মানুষজনদেরকে বলবো, আপনারা মাঠ প্রাঙ্গণে এসে আমাদের এই খেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এখানে পোস্টটা দেখো, কোনো জুম করে নাই, পোস্টটা দেখো কত বড় পোস্ট, পোস্টটা দেখুন শুধু। আর ট্রফি দেখতে পাচ্ছ, কিন্তু মাঠে একটাই সমস্যা আছে যে মাঠে কিন্তু দুটো গাছ আছে একেবারে। অর্পণ দা, অর্পণ দা জয়রা আছে, জয়রা খেলবে, জয়রা আছে, কবিরুলরা আছে, পাপাইদারা আছে, ভালো ভালো টিম আছে কিন্তু মিনি ফুটবলে। শান্তনুরা আছে। মাঠের কন্ডিশন দেখতে পাচ্ছ এই সাইডে শুধু দুটো গাছের জন্য কিন্তু একটু সমস্যা, না হলে কিন্তু মাঠটা দারুণ মাঠ, গাছ দুটো দেখতে পাচ্ছ। ওকে কন্ডিশন, ফোর সাইডের জন্য ভালো মাঠ, পারফেক্ট একটা মাঠ। আর পোস্ট দেখতে পাচ্ছ, পোস্ট কিন্তু দারুণ বড় পোস্ট, দারুণ বড় পোস্ট কিন্তু।
এই খেলায় আজকে যারা ম্যাচ অফিসিয়ালের দায়িত্বে আছে তারা হলেন বিপাশা বিশ্বাস, বাপি মণ্ডল এবং মনিরুল ইসলাম।
শান্তনুরা খেলবে, শান্তনুরা তিন নম্বরে খেলবে, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। যারা যা লাইভে এসছো এই লাইভটা একটু শেয়ার করে দেবে স্টোরিতে, হোয়াটসঅ্যাপের স্টোরিতে কিংবা ফেসবুকে একটু লাইভটা শেয়ার করে দেবে।
অত্যন্ত দক্ষ রেফারি আমাদের মাঝে এসে উপস্থিত আছেন। ওনারা রেডিও হয়ে গেছে। আর সময় বিলম্ব না করে আমরা আমাদের প্রথম উদ্বোধনী ম্যাচের দিকে এগিয়ে যাব।
ট্রফি দেখতে পাচ্ছ, চার চারটে ট্রফি আছে কিন্তু। দুটো ট্রফি কালকের, কালকের একটা খেলা হয়েছিল এই মাঠে, একটা ছোট খেলা, তার ট্রফি এই যে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের শুভ উদ্বোধনী ম্যাচ শুরু করব। সোহাগ ফাউন্ডেশন খোলাপোতা বনাম হাসিবুর সাতশো ছিয়াশি খিলকাপুর।
খেলাটা হচ্ছে তোমার দাদপুর, দাদপুর কদম্বগাছি, কদম্বগাছি স্টেশন থেকে কিছুটা দূরেই দাদপুরে খেলাটা হচ্ছে।
দুটি টিমের কর্মকর্তাদেরকে অনুরোধ জানাবো, ভাই আপনারা যদি আমাদের মাইকের আওয়াজ পেয়ে থাকেন অতি শীঘ্রই আমাদের সাথে এসে যোগাযোগ করেন।
স্টেজটা দেখতে পাচ্ছ এখানে।
আপনারা সকলেই জানেন যে এই টুর্নামেন্টটা দিবারাত্রব্যাপী টুর্নামেন্ট ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল Dadpur আমরা কজনার পরিচালনায়।
লাইভটা একটু স্টোরিতে শেয়ার করবে, সবার কাছে অনুরোধ থাকলো। একটা big football tournament, mini football tournament, prize money আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা, সাথে আছে big trophy.
সময় বিলম্ব না করে আমরা প্রথম খেলার দিকে এগিয়ে যাব। যে সকল টিম আমাদের মাঠ প্রাঙ্গণের পার্শ্ববর্তী জায়গায় এসে উপস্থিত হয়েছে, আমি সকলকে অনুরোধ জানাবো আপনারা দয়া করে আমাদের সাথে এসে যোগাযোগ করুন।
Man of the match আছে ভালো। জয়রা থাকবে, কবিরুলরা থাকবে, সাহিল, বাপ্পা, টিটু, পাপাইরা আছে, ভাইরা আছে, রেমোদরা আছে সম্ভবত। কিন্তু মিনিবারের যত বাঘা বাঘা টিম সব দেখতে পাবে, কারণ আজকে বেশি জায়গায় খেলা নেই কিন্তু। শান্তনুরা আছে, শান্তনুরা কোথায় আছে বলতে পারছি না, কিন্তু তিন নম্বর খেলবে শান্তনুরা। যারা যারা এই মুহূর্তে লাইভে এসে অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দেবে হোয়াটসঅ্যাপের স্টোরিতে কিংবা ফেসবুকে একটু লাইভটা শেয়ার করে দেবে। মাঠ কিন্তু দারুণ ওকে মাঠ, কন্ডিশনটা দেখতে পাচ্ছ, শুধু অসুবিধা হচ্ছে দুটো গাছের জন্য। সম্পূর্ণ শান্তনুরা, শান্তনুরা কোথায় আছে বলতে পারছি না, পার্টির বাড়িতে আছে সম্ভবত, যে পার্টির হয়ে খেলবে সেই পার্টির বাড়িতে আছে। আর আর অল্পক্ষণ, আর হচ্ছে তোমার পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু লাইভ শুরু হয়ে যাবে এখান থেকে। আজকে খেলাগুলো ইউটিউবে লাইভ করবো, কারণ প্রত্যেকটি খেলা কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। mini football টুর্নামেন্টের আসছি আসছি mini football টুর্নামেন্টের কিন্তু পারফেক্ট মাঠ, ফোর সাইড পারফেক্ট মাঠ, চারজন করে খেলার উপযুক্ত মাঠ। শুধু পোস্টগুলো কিন্তু দারুণ বড়। আম গাছ দুটোর জন্য একটু সমস্যা। যারা যারা লাইভে এসে অসংখ্য ধন্যবাদ। প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত পুরো খেলাগুলি কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। আমার বাড়ি ভেবিয়া ভাই, এমটি সাতশো ছিয়াশি, আমার বাড়ি ভেবিয়া। পুরো প্রথম থেকেই শেষ পর্যন্ত খেলাগুলো কিন্তু লাইভ করা হবে। প্রথম খেলাটা লাইভ করা হবে ইউটিউবে, দ্বিতীয় খেলাও ইউটিউবে হবে, তৃতীয় খেলাও কিন্তু ইউটিউবে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ইউটিউবে লাইভ হবে আশা করা যায়। দুই একটা ফেসবুকে হলেও হতে পারে। লাইভগুলো একটু শেয়ার করে দেবে। আর দশ থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু লাইভ নিয়ে আসবো। পোস্ট দেখতে পাচ্ছ, দারুণ পোস্ট। আর এই পোস্টে একটা সুবিধা আছে, এই সাইডগুলোর খেলা হলে কিন্তু লাইট লাগানো হয়, দেখতে পাচ্ছ। পোস্টে লাইট লাগানো আছে, দারুণ পরিচালনা আছে। ট্রফি, চারটে ট্রফি আছে, চারটে ট্রফি দেখে নাও একটু। দুটো ট্রফি কালকের জন্য, কালকে খেলা হয়েছিল এই মাঠে, একটা ছোট খেলা হয়েছিল, যার জন্য কিন্তু কালকের ট্রফি, বিগ ট্রফি আছে কিন্তু, বিগ ট্রফি। আর এই যে নীলে নীলে কালারের ট্রফিগুলো দেখতে পাচ্ছ, এগুই এই ট্রফিগুলো কিন্তু আজকের জন্য, আজকে এই নীলে ট্রফিগুলো দেওয়া হবে। ভালো ট্রফি আছে, মাঠও দুর্দান্ত আছে। টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচই ভালো হবে, কারণ আজকে মিনিবারের যত ভালো ভালো টিম আছে সব টিমকে কিন্তু দেখতে পাবে আজকে এই মাঠে।
সোহাগ ফাউন্ডেশন খোলাপোতা এবং হাসিবুর সাতশো ছিয়াশি খিলকাপুরের কর্মকর্তারা যদি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে থাকেন, দয়া করে আমাদের সাথে এসে যোগাযোগ করবেন।
তো যারা যারা এত সময় ধরে লাইভে ছিল অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে একটু জানিয়ে দিলাম যে আজকে কিন্তু একটা মিনি ফুটবলের যত তারকা তারকা ফুটবলার আছে এই মাঠে আসতে চলেছে, এই মাঠে আসতে চলেছে কিন্তু।
আমি অনুরোধ জানাচ্ছি বারবার ভাই, আপনাদের জন্য আমাদের প্রথম খেলা আমরা শুরু করতে পারছি না।
তো সবাই লাইভ দেখার জন্য তৈরি হয়ে যাও এবং লাইভটা একটু শেয়ার করো।
সোহাগ ফাউন্ডেশন খোলাপোতা এবং হাসিবুর সাতশো ছিয়াশি খিলকাপুর দুটি টিমের অফিসিয়ালরা যদি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে থাকেন, দয়া করে আমাদের সাথে এসে যোগাযোগ করুন।
যারা যারা এত সময় ধরে লাইভে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিকে এফ এ ভাই, এই মাঠে ক্যাশ প্রাইজ আছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা এখানে ক্যাশ প্রাইজ আছে, পঁয়ত্রিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা।
আপনারা আপনাদের টিম লিস্ট আমাদের কাছে এসে জমা করে যান।
যারা যারা লাইভ আসে অসংখ্য ধন্যবাদ। আর বেশি সময় কিন্তু বাকি নেই, আর কুড়ি থেকে পঁচিশ মিনিট তাও হয়তো না, অতটা সময়ও নেই। তার মধ্যে কিন্তু প্রথম রাউন্ডের প্রথম খেলা শুরু হয়ে যাবে। আর প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় শান্তনুরা খেলবে, সম্ভবত চতুর্থ খেলায় সাহিলরা খেলতে পারে। ছ নম্বর খেলায় কবিরুলদের আর জয়দাদের খেলা আছে, কবিরুলদের জয়দাদের খেলা একসাথেই হবে সম্ভবত, সম্ভবত সঠিক বলতে পারছি না। দু একজন প্লেয়ারের মুখ থেকেই কিন্তু এই ইনফরমেশন অর্থাৎ তথ্যটা পেলাম। সবাই লাইভে আসবে, একটু পরেই কিন্তু খেলা শুরু হবে, সবাই লাইভে আসবে। লাইভটা এখানেই শেষ করছি, সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করলাম। আর লাইভটা একটু, এই লাইভটা একটু পার্থ বসু, এই পাপাইদারা এখানে দাঁড়িয়ে আছে, দেখো পার্থদা। আর প্রথম খেলা না হয় দ্বিতীয় খেলা খেলবে পাপাইদারা, সেকেন্ড খেলা হয় ফার্স্ট নয় সেকেন্ড খেলবে পাপাইদারা। পাপাইদা আছে ওখানে, জিজ্ঞাসা করে নিলাম, হয় ফার্স্ট খেলা খেলবে না হয় সেকেন্ড খেলা খেলবে। পাপাইদা ভাইদা আছে, হাই ভোল্টেজ হবে। হ্যাঁ অর্পণ দা সাথে থাকবে, দেখতে থাকবে Bhebia Football ইউটিউব চ্যানেল। কোনোরকমভাবে যদি কোয়ালিটি খারাপ আসে কোনো সময় আমাকে জানাবে সঙ্গে সঙ্গে, আমি কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করবো, না হয় লাইভটা কেটে আমি ফেসবুকে চলে আসবো, কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ পার্থদা, সাথে থাকো, দেখতে থাকো Bhebia Football ইউটিউব চ্যানেল। লাইভটা এখানেই এন্ড করছি। যারা যারা এত সময় সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ।